Good morning family, welcome to my blog, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর স্বাভাবিক আছো, আর আমরা খুব ভালো আছি। তো আজকে যেহেতু শনিবার, সবাই একটু দেরিতে দেরিতে উঠলাম। এখন বাজে 9:05। তো আমার একটু ব্লিঙ্কিট থেকে মাল এসছে, তো সেগুলো নিলাম। ছেলেও মোটামুটি জ্যাকেট পরে ফ্রেশ হয়ে গেছে। তো কী কী এসছে একটু দেখি।
এখানে আমার একটু বেদানা এসছে দুটো।
কি আছে? বেদানা এখানে রাখো। বেদানা এসছে, আর কি এলো?
তারপরে এখানে এগুলো ব্রেড, ব্রেড এসছে,
হ্যাঁ ব্রেড এলো। দেখবে কাঁচের শিশি আছে, বি কেয়ারফুল। হ্যাঁ
কাঁচের শিশি, এটা কাঁচের,
না ওটা না, ওটা তুলে নাও।
এটা আছে
এটা একটা নো অ্যাডেড সুগারের একটা জুস এনেছি, পাইনাপেলের।
Butterfly pasta.
হ্যাঁ বাটারফ্লাই পাস্তা ছেলের খুব ভালো লাগে।
এটা কি কাঁচের শিশিটা?
না ওটার মধ্যে কী আছে রে? কলা।
কলা অনেক।
তো হ্যালো বন্ধুরা, এখন আমি বসে গেছি লাঞ্চ নিয়ে। লাঞ্চে আমার আজকে ভ্যারাইটি মেনু, সেটাতে হচ্ছে পাতলা করে মুসুর ডাল, তাতে করে মুড়ো ভাজা, সাথে একটা লেজ ভাজাও আছে, সাথে আছে হচ্ছে আলু কুমড়োর একটা তরকারি, সাথে আছে ফুলকপি ভাজা, আর হচ্ছে কলমি শাক, কলমি শাকের ভাজা আর কি, আর দুটো লঙ্কা, লেবু আর একটু হাফ মালা পেঁয়াজ। মানে এই দিয়ে আমার লাঞ্চটা আজকে বুঝতেই পারছো জমে যাবে। আজকে ইচ্ছা করে এবেলা আমি মাছের ঝোল করিনি, একটু মাছ ভাজা খেতে ইচ্ছা করছিল, সো আমি মাছ ভাজাই খাচ্ছি। আর আমি যেটা করছি সেটা হচ্ছে আমি হইচইতে ইন্দু 3 দেখছি। ইন্দু 3টা দেখা হয়নি আমার, মানে এসেছে কখন আমি খেয়ালও করিনি আর কি, কালকে বোন বলাতে। তো সেটাই আজকে চালিয়েছি, মানে একটা পার্ট দেখলাম আর কি, এখন 2 নম্বর এপিসোডটা চালিয়েছি। ওটা দেখে তারপরে খাওয়া দাওয়া হয়ে যাবে ততক্ষণে, তারপরে আমি শোবো, আর বাকিটা রাত্রিবেলা দেখবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তোমাদেরকে একটুখানি খাবারের পাতটা দেখাচ্ছি। সো এই দেখো আমার জমজমাট মেনু। গুড ইভিনিং বন্ধুরা, এই এখন আমি যাচ্ছি ছেলেকে অ্যাবাকাসে নিয়ে যেতে। এদিকে এসো, এদিকে নামো। গুড ইভিনিং বলে দাও। তো যাই হোক, এখন ওকে অ্যাবাকাসে নিয়ে যাচ্ছি। তারপরে বাড়ি এসে আমি আজকে ওই যেটা সিরিজটা দেখছিলাম, সিরিজটার বাকি পার্টটা শেষ করব। এখন তো বাড়ি এসে আমার কোনো কাজ নেই, তাই জন্য আমি এখন ওই সিরিজটা দেখে নেবো এবেলায়। আর বাইরেটা ওই ছেলেকে জ্যাকেট পরিয়ে দিয়েছি, একটু তো ঠান্ডা ঠান্ডা আছেই বাইরে। তো যাই হোক চলো যাই। তো ওকে আমি দিয়ে বাড়ি চলে এলাম।
অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, লাইট ফাইট জ্বালানো নেই। দাঁড়াও লাইটটা জ্বালাই, এবারে পড়ে যাচ্ছে। সো লাইট জ্বালিয়ে দিলাম। এইবার আমি ঘরে ঢুকবো, ঘরে ঢুকে ওই সিরিজের বাকিটা দেখবো, সেরকমই ইচ্ছে আছে। কারণ রাত্রেবেলা আবার টুকটাক অনেক কিছু দেখি, তো সেগুলো দেখতে গেলে আর সিনেমাটা দেখা হবে না। কিন্তু সিনেমাটা তো কমপ্লিট করতেই হবে, বেশ ভালো এখন টান টান জায়গায় চলে গেছে, সো ওটা দেখবো। তো চলো একটু সিনেমাটা দেখে নিই, তোমাদের সাথে পরে কথা বলছি। তো আমি এখন বেরিয়ে গেছি আমার ছেলেকে আনতে। তো ছেলের জন্য একটু রুটি নিলাম, 3টে রুটি নিলাম, কারণ তড়কা করেছি বাড়িতে, তো সেটা আর ভিডিও করা হয়নি অবশ্য। তো তড়কাটা করো, তড়কা বলতে খুব একটা স্পাইসি কিছু করিনি, জাস্ট একটু ডাল ফ্রাই টাইপের আমি সেদ্ধ করে রেখেছিলাম, ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই সেদ্ধ করে এই সন্ধ্যাবেলাটা করে দিলাম। তো যাই হোক, ওই জন্য বলেছিল খাবে, তো আমি বাড়িরটাই খাওয়াচ্ছি, অন্য কিছু রাতটার এখন আর বাইরে খাওয়াচ্ছি না একদমই। তো আর আমার জন্য একটু চুরমুর নিলাম, আর ওর জন্য 3টে রুটি নিলাম। তো এই আর কি, এখন যাচ্ছি আনতে। আর সিরিজটা দেখলাম, খুব ভালো লেগেছে। তোমরা যারা দেখোনি ইন্দু 3 এখনও, তারা ঝটপট দেখে ফেলো, হইচইতে চলে এসছে। তো চলো আমি ছেলেকে নিয়ে তারপরে বাড়ি যাব। ছেলেই আমার এখন কর্পূর দেখিয়ে দেয়, ধুলো ঠাকুরের কাছে দেখিয়ে দাও, ঠাকুরের জন্য। হ্যাঁ, এখানে দাদুভাইয়ের এখানে দেখিয়ে দাও, ছবির সামনে যাও, ঘুরে যাও, ওইভাবে বাদ দিয়ে দেখায় না। হ্যাঁ করো।
পারবে তো?
তো আমি এখন চলে এসেছি, ছেলেকে এখন দেবো হচ্ছে ব্রেড আর জ্যাম। দেখো এই জ্যামটা আমি সকালবেলা এনেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই জ্যামটা সকালে এনেছি, দেখো ইটোপিয়া, ভীষণ ভালো, মানে no added sugar, no refined oil, no preservative, কিছু নেই, পাম অয়েলও নেই। এটা আর কি অনেক দাম দিয়ে আনিয়েছি, কারণ লোকাল কিষানের জ্যামগুলোতে কিছু থাকে না, শুধু কালার।
এগুলো কিষানের জ্যাম থাকে?
না এগুলো কিষানের না, এটা ইটোপিয়ার একটা এমনি ব্র্যান্ডেড জিনিস। তো হানি জ্যাম,
হানি জ্যাম ওই বক্সে লেখা ছিল ওয়ার্ল্ড ফার্স্ট হানি জ্যাম।
তো হ্যাঁ, তো এটা হচ্ছে হানি জ্যাম। তো তার জন্য আমাকে ছেলেকে এখন একটুখানি এগুলো সেকে দেবো। ব্রেডগুলো দেখে নে, এগুলো বড় বড় আছে, হ্যাঁ দেখে নে।
ছটা খাবো মা।
ছটা খাবি কি? এই এরকম চারটে, এরকম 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 কেটে দিলে কিন্তু 8 টুকরো হবে।
হ্যাঁ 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 ঠিক আছে।
তার বেশি খাবি নাকি?
হুম, না আট টুকরোই খাবো।
8 টুকরো বেশি? সেটাই বলছি, 8টা খাবি তো?
হুম,
তো সেকে দিচ্ছি, ঠিক আছে?
একটু দিবি?
এবার দাও, তো এখন ও খেয়ে নেবে, খেয়ে নেওয়ার পরে তারপরে পড়তে বসাবো। এটা এখন কি দিয়ে ঢাকতে দেবো? ঠিক আছে, এটা এখন আস্তে আস্তে কর তুই।
ঠান্ডা আছে গো,
ঠান্ডা না, এটা তো দিতে ঠান্ডা, এটা গরম, গরম না, এটা গরম।
এটা গরম আছে। আহ
চলো এগুলো ঠান্ডা আছে, যাও তুমি ইয়ে করো। আমি একটুখানি কি যেন গ্রিন টি বসিয়েছি, গ্রিন টির সাথে একটু চুরমুর খাবো। এগুলো রেখে দিচ্ছি।
বন্ধুরা, এই দেখো আমি দুপুর বেলাতে কি বানিয়েছি, এই কি বানিয়েছি দেখো দুপুর বেলা ধরে।
গ্রিন গ্রিন দাঁড়া দেখি আর।
একটা ফাইটার জেট প্লেন বানিয়েছি।
তো এখন আমি খাবো গ্রিন টির জন্য, এটা এখন দেব।
আগে পুরো প্লেনটা বানিয়েছি, তারপরে এগুলো বানিয়েছি। তো বন্ধু টাটা।
তো গ্রিন টির জন্য এটা আমি এখন দিচ্ছি, দেখো এটা ভিজিয়ে রাখছি, ছেলেরটা আগে হবে, তারপরে আমি আমারটা নিয়ে বসবো। সো একটা পাউরুটি সেঁকা হয়ে গেল, আরেকটা দিয়ে দিলাম, এইরকম করে দিচ্ছি সুন্দর। চটপট একটু এগুলো গুছিয়ে নিচ্ছি। আবার কালকের জন্য চিকেন অর্ডার করতে হবে, এবারই জন্য না, শ্বশুরবাড়ির জন্য চিকেন অর্ডার করতে হবে। এবারই জন্য ওর বাবার চিকেন করা আছে, আর ছেলের জন্য হবে সয়াবিন, তো সেটুকু হবে, সেটা করব। আর আমার তো মাছ করা আছে, অসুবিধা নেই। আর একটু আলু পটলের তরকারিও আছে, সব এগুলো কালকে শাশুড়ি মা পাঠিয়েছে, তো সেগুলো সবই ইনট্যাক্ট আছে। ডাল করেছি আজকে, ডালও আছে, আর কালকে ঝুরি আলু ভাজা আছে, তো সব দিয়ে হাজব্যান্ডের তো হয়েই যাবে, কোনো অসুবিধাই নেই। তো ভালো করে করে সেঁকে দিচ্ছি, সেঁকে এবার একটা একটা করে আমি জ্যামটা মাখাতে থাকি। আমার জ্যাম মাখানোর জন্য না একটু ছুরি টাইপের লাগবে, সেটা আমার নেই, তো আমি একটা এরকম পাতলা চামচ আছে সেটা দিয়েই আমি করি। মানে স্মেলটা এত ভালো এটার, খুব সুন্দর স্মেলটা।
স্মেলটা আমি দেখে এটা গন্ধটা শুকিয়ে নি, গন্ধটা শুকিয়ে নি একটু দেখি,
আর গরমে দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে মেল্ট হয়ে যাচ্ছে, দেখো। হ্যাঁ
গন্ধটা একটু শুকিয়েছে।
দেখে নাও, দেখে নাও, দেখে নাও, হানি ফানি আছে না, খুব সুন্দর গন্ধটা ছাড়ছে।
আহ
দেখো দেখো, ওটা পাউডারটা উল্টে দিতে পারবি?
উল্টে
দেখ পারবি কিনা, নাহলে আমাকে বল, ঠিক আছে?
উল্টে দিয়েছি।
এই দেখতেই পাচ্ছ সুন্দর একদম। এইবার এইবার এটাও হয়ে গেছে, আর বেশি সেকলাম না, বেশি আবার পুড়ে গেলে আবার ছেলে বলবে খাবো না, কারণ এটা তো আর স্যান্ডউইচের মধ্যে নয়, এটা তো এমনি খাচ্ছি। খুব ভালো টেস্ট। এটাকে এবার চার টুকরো করব, চার টুকরো চার করলে 8টা স্লাইস হবে, ছেলে খাবে এখন। এই আমি দিয়ে দিলাম। খুবই ভালো, মানে এত টেস্টফুল খেতে, মানে গন্ধটা ইটসেলফ দারুণ। সো আমি এবার এটাকে কেটে দেব। চলো একটুখানি হাতটা মুছে নিই চপচপ করে। আর এই হচ্ছে আমার ছুরি, ছুরি বেরিয়ে গেল। এইবার এইগুলোকে এরমভাবে দিয়ে একটার পর একটা দিয়ে আমি জাস্ট মাঝখান থেকে কেটে দেব। ব্যাস এটা হয়ে গেল, দিয়ে দিলাম। এবার এটাও কাটবো, এটাও কাটা হয়ে গেল। তাহলে এবার এগুলোকে আমি একটুখানি সাজিয়ে এভাবে দিচ্ছি, তাহলে ছেলের খেতেও সুবিধা হবে। ব্যাস এই হচ্ছে, দেখতেই পাচ্ছ, এই হচ্ছে জ্যাম আর ব্রেড। বলো হ্যালো বন্ধুরা, এই এখন আমাদের কি একটা আঁকলো দেখি, ওই আঁকাটা নিয়ে আয়, ওই ব্যাগের মধ্যে রেখেছি, এই ব্যাগে এর ভেতরে।
এই কর্নারটা আঁকাটা কোন লাগে।
সো আমার ছেলে পড়াশোনা হয়েছে, তারপরে একটু আঁকলো, এবার একটু অঙ্ক করবে। অঙ্কটা করা হয়ে গেলে খাওয়াবো। আমার খাওয়া হয়ে গেছে, ওর বাবা তো নেই, ওর বাবা তো ফেরেই নি। সো ফিরতে ফিরতে আজকে ভোর হয়ে যাবে আর কি, বেরিয়েছে সবে, তো ওই 5:30 6টা বাজবে। এই দেখো ছেলে এটা আঁকলো, অনেকক্ষণ ধরে এটা আঁকলো, আজ দুপুরবেলা বসে বসে এঁকেছে আর কি। তো যাই হোক, এখন ওর পড়াশুনো হলো, এবার একটু অঙ্ক করবে, তারপরে ও খাবে আবার হয়ে গেছে। যাই হোক চলো আজকের মতো ব্লগটাকে আমরা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে এটা লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।
আর বন্ধুরা, আর এটা যদি ভাল লাগে তাহলেও লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
Till then
till then এখন অবধি tata, Good night.
good night.